দেখছেন কত সুন্দর দৃশ্য। এটি একটি নৌকার দেশ। কেন জানেন? এটাই হলো সাভার কাউন্দিয়া ঘাট। ওই যে ওপার দেখছেন, ওইটা দিয়াবাড়ি, সাভার মিরপুর ঢাকা, ওইটা মিরপুর ঘাট, আর এটা সাভার কাউন্দিয়া ঘাট। দেখছেন, এটা যোগাযোগ মাধ্যম শুধু বা নৌকা, এছাড়া কোনো যোগাযোগ মাধ্যম নেই। এটা একটি দ্বীপ। এই দ্বীপের মানুষ এভাবেই নৌকা দিয়ে পার হয় সুন্দরভাবে। দেখছেন, আসলে যদি এখানে একটি ব্রিজ হতো, মানুষের উন্নয়নের ছোঁয়া ঢাকার, এই যে আমরা বলি ডিজিটাল ঢাকা, আসলে এই যোগাযোগ মাধ্যম হলে অনেক ক্ষেত্রে যোগাযোগ মাধ্যম ডিজিটাল হয়ে যেত। এখনও আমরা ডিজিটাল হতে পারি নাই, কেননা আমাদের ব্রিজ নেই, যোগাযোগ মাধ্যম নেই। একটি মানুষ অসুস্থ হয়ে গেলে এপার থেকে ওপার যেতে নৌকার জন্য রাত্রে বসে থাকতে হয়, কেননা মাঝিরা, অনেক মাঝি থাকে, অনেক মাঝি থাকে না। ঝড় বৃষ্টিতে মাঝি পার হওয়া টাফ হয়ে দাঁড়ায়, তখন মাঝিরা বিপদগ্রস্ত হয়, সাধারণ মানুষ ডুবে যায়, অনেক সময় মানুষগুলো মারা যায়। তাই বলছি, আসুন যারা পারেন সহযোগিতা করেন এবং হেল্প করেন, এখানে একটি ব্রিজ তৈরি করে দেন। নির্মাণ হলে মানুষের যোগাযোগ মাধ্যম ভালো হবে, মানুষ ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ যাচ্ছি যাচ্ছি নয়, আবারও চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।